আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাতে যাব, সেটি দেখে আপনারাও ভিডিও করতে ইচ্ছুক হবেন। কারণ অনেকে ভিডিও করেছে স্ট্যান্ড দিয়া, যেটা হচ্ছে অনেক দামি স্ট্যান্ড, মানে ভিডিও করলে ভিডিও কাঁপবো না, এরকম একটা বিষয়। আর আমি আজকে আপনাকে যেভাবে দেখাবো, আপনার নর্মাল ফোন দিয়াতে ভিডিও করবেন, যা কাঁপুনি আছে সব শেষ হয়ে যাবে, কোনো সফটওয়্যার ছাড়াই। চলুন তাহলে দেখে আসি।
চলুন তাহলে দেখে আসি। ফটো অ্যাপসটা আপনারা যেমন মোবাইলে, সবার মোবাইলে থাকে এই ফটো অ্যাপসটা, এটার ভিতরে যাবেন, যে ভিডিওটা করছেন এই ভিডিওটা নেবেন, নেওয়ার পরে এই ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওই যে দেখুন ভিডিওটা দেখতে পাচ্ছেন কীভাবে কাঁপতাছে। এই ভিডিওটা নেওয়ার পরে ওই যে দেখেন এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু চাপ দেবেন, একটু লোড হবে। লোড হওয়ার পরে একটু সময় নেবে। দেখেন এখানে একটা যখন একটা সিস্টেম আছে, ওইখানে চাপ দিলেই দেখবেন এখানে লোড হওয়া শুরু হবে। একটু টাইম লাগবে, কিন্তু কাজ করবে 100-তে 100%। একটু ওয়েট করতে হইব। আর এখানে আমারটা হয়ে যেতেছে, এই যে আমারটা শেষের দিকে, আপনারা দেখতে থাকুন। আমাদেরটা লোড প্রায় শেষের দিকে রাখেন, দেখুন এই শেষ হয়ে যাবে এখনই। এখন এটা শেষ হয়ে যাবে। সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন, দেখবেন আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে মনে করেন দেখবেন কাজ একবারে শেষ, আর কোনো কাজ নেই, এটা সেভ হয়ে গেছে, আপনার কাজ শেষ। এখন দেখুন আপনি ভিডিওটা একটু ঝাঁকি নেই, একদম ক্লিয়ার। মানে এত সুন্দর একটা অ্যাপস আমরা জানি না, আমাদের মোবাইলের মধ্যে এটা আছে। এই সিস্টেমটা থাকলে, এই সিস্টেমটা আপনারা ব্যবহার করবেন, দেখবেন কত সুন্দর, একটু ঝাঁকুনি থাকবো না, একদম ক্লিয়ার হয়ে যাবে। বোঝাই যাবে না যে এটা কীভাবে ভিডিও করছে, এটা মোবাইলে ভিডিও না স্ট্যান্ড দিয়ে ভিডিও করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভিডিওটা চলতেছে, একটু কাঁপাকাঁপি নেই। আর অরিজিনাল ভিডিও দেখেন কি কাঁপাকাঁপি করতেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে আরেকজন এই সিস্টেমটা শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।